চব্বিশের যে আক্রমণ তারা করেছে, মানে ছাত্রদেরকে গ্রেফতার করেছে, নিহত মানে শহীদ হয়েছে তাদের গুলিতে, এই ঘটনায়ও আপনি আওয়ামী লীগের একজন নেতাকর্মীকেও দেখবেন না অনুতপ্ত হতে এবং বয়ান দিতে যে এটা আওয়ামী লীগ ভুল করেছে, আমি আওয়ামী লীগের সাথে আর নেই। এই কথাটা বলার মতো একজন নেতাকর্মীও অবশিষ্ট নেই আওয়ামী লীগের। তাহলে আমি যেটা দেখি যে একই সাথে আওয়ামী লীগের বাড়িতে গিয়ে তাদেরকে আশ্বাস দিয়ে আসা, বিচারের ব্যাপারে হস্তক্ষেপ করা, সরাসরি আশ্বাস দিয়ে আসা, ক্ষমা করে হ্যাঁ ক্ষমা করে দেওয়ার বিষয়টা যেটা এবার ঘটছে, তাদের নির্বাচনী প্রচারণার অংশ হিসেবে তারা এটা করছেন আওয়ামী লীগের ভোটটা টানার জন্য।
ক্ষমা করে ক্ষমা করে দেওয়ার বিষয়টা।
এবং সেই সাথে আমি এটাও দেখছি যে যে মুক্তিযুদ্ধের সময়ে তাদের যে ভূমিকা, এই ভূমিকা নিয়ে তাদের যে অনড় অবস্থান, একই অনড় অবস্থান কিন্তু আওয়ামী লীগের ক্ষেত্রেও দেখছি। আওয়ামী লীগও চব্বিশের ক্ষেত্রে একই অনড় অবস্থানে আছে। তো এর এরকম অনেকগুলো সিমিলারিটি তাদের মধ্যে আছে।